নমস্কার, আমি রিয়া, চলে এসেছি আরও এক নতুন জব আপডেটের খবর নিয়ে। আজ আমরা আলোচনা করব IIFCL চাকরির সুবর্ণ সুযোগের বিষয় নিয়ে। ভারতীয় পরিকাঠামোর finance company limited assistant manager পদে নিয়োগ করছে। এখানে মোট চল্লিশটি শূন্য পদ রয়েছে, যা বিভিন্ন বিভাগে পূরণ করা হবে। যোগ্য ও আগ্রহী প্রার্থীরা সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আবেদন করার শেষ তারিখ তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আপনার প্রাথমিক বেতন হবে চুয়াল্লিশ হাজার পাঁচশো প্রতি মাসে এবং সতেরো বছরের মধ্যে তা পৌঁছাবে উননব্বই হাজার একশো পঞ্চাশ টাকা। প্রার্থীদের একুশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। সংরক্ষিত প্রার্থীদের জন্য রয়েছে বয়স ছাড়। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকবে সংশ্লিষ্ট বিভাগে বা অন্যান্য প্রাসঙ্গিক ডিগ্রি। অনলাইন পরীক্ষা ও সাক্ষাৎকার। IIFCL এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন। প্রয়োজনীয় নথি আপলোড করুন, যেমন ছবি, স্বাক্ষর এবং অন্যান্য। আপনার বৈধ মোবাইল নাম্বার, ইমেল আইডি ব্যবহার করুন। আবেদন করার শেষ তারিখ তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আরও আপডেট পেতে আমাদের পেজটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।